প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন এক ঘটনা নিয়ে এসেছি যেই ঘটনা শুনলে আপনাদেরও গা শিউরে উঠবে। ঘটনাটি পাঠিয়েছেন আমাদেরই একজন সাবস্ক্রাইবার। তিনি তিনার ঘটনায় লেখেন, হাই ওমরদা, কেমন আছো? আমি ভালো আছি। আমার বাড়ি কালিয়াগঞ্জে। আমি একজন স্টুডেন্ট। আমাদের গ্রামে সবথেকে সাহসী ছেলে আমি। রাত্রে বলো বা কোনো কম্পিটিশন বলো বা কোনো কিছুতেই বলো, যখন কথা ওঠে ভূত পেরত বা আত্মার, তখন সবথেকে সাহসী ছেলে আমি। রাত্রি 12টা হোক 1টা হোক, যেখানে ইচ্ছা সেখানে চলে যেতাম। এবং আমার এই ঘটনা ঘটার আগে আমি খুব সাহসী ছেলে নামে পরিচিত ছিলাম। তবে এখন আমার ভেতরে এই ঘটনার পর এতটাই ভয় জমে গেছে আর এতটাই আমি ভয় পেয়েছি, যার পর এখন সন্ধ্যা হলেও বাড়ি থেকে বের হই না। তো কি ঘটেছিল সাগরের সঙ্গে, আসুন শুনি। আমি রিসেন্ট আমার HS exam শেষ করে ভাবছিলাম কোথাও ঘুরতে যাব। গ্রামের বন্ধুদের বললাম যে চল কোথাও ঘুরতে যাই। তারা বলল যে এখন টাকা পয়সা নেই, আমরা তো এখন ঘুরতে যাব না, কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছিস সেটা বল। আমি বললাম যে চল দীঘা থেকে ঘুরে আসি। তারা বলল না ভাই, আমাদের কাছে তো এখন এত টাকা পয়সা নেই, আমরা যেতে পারবো না। আমার কিছু ফ্রেন্ড কলকাতায় থাকে, তাদেরকে আমি কন্ট্যাক্ট করলাম যে তোমাদের থেকে তো দীঘা অনেক কাছেই, আমি তাহলে দীঘা ঘুরতে যেতে চাইছিলাম, তো তোমরা কি যাবে আমার সাথে? তো ওখান থেকে এক ফ্রেন্ড, যার নাম হচ্ছে বিশ্বজিৎ, সে বলল হ্যাঁ বন্ধু চলে আয় আমার এখানে, আমার এখান থেকে তখন আমরা কয়েকজন মিলে একসঙ্গে দীঘায় ঘুরতে যাব। বাড়িতে বললাম যে আমি কলকাতায় যাচ্ছি। মা সঙ্গে কিছু আলু ভাজা এবং রুটি বেঁধে দিল। আমাদের এখান থেকে কলকাতার যাওয়ার ট্রেন রাধিকাপুর এক্সপ্রেস। টিকিট কেটে আমি কলকাতা যাওয়ার জন্য রওনা দিলাম। ট্রেনে ওঠার পর ট্রেনে আমার রিজার্ভেশন সিট হলো। সঙ্গে মা এবং বাবা এসেছিল আমাকে ছাড়তে। তিনাদের বাই বলে আমি ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা সেখান থেকে রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। যে সিটটা আমার ছিল সেই সিটে আমি বসে পড়লাম, কানে ইয়ারফোন লাগালাম, ইউটিউব থেকে কিছু মিউজিক শুনতে শুরু করলাম। নেটটা কিছুক্ষণ চলার পর আর ঠিকঠাক তখন চলছিল না। আমার আগে থেকেই কিছু মুভি ডাউনলোড করা ছিল, সেই মুভিগুলো আমি দেখতে লাগলাম। তো মুভি দেখতে দেখতে কখন যে রাত্রি হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর ট্রেনের মধ্যে মানে সময় দ্রুত পার হয়, তার জন্য হয়তো অতটা বুঝতে পারিনি। আমি মুভি দেখতে দেখতে আমার অনেকটা সময় চলে গেছে।
তো এক সময় সেই ট্রেনটা এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেল। বুঝতে পারলাম সিগন্যালের জন্য হয়তো দাঁড়িয়ে গেছে, এর অভিজ্ঞতা তো আমার আছেই। ট্রেনটা সিগন্যালের জন্য না, অন্য এক কারণে দাঁড়িয়ে গেছে। বাইরে একটু কোলাহলের আওয়াজ পেলাম। দরজায় গিয়ে দরজা খুলতেই দেখি যে ট্রেনের সামনে লাইটটা থেকে দেখা যাচ্ছে যে অনেকজন সেখানে ভিড় করে আছে মোটামুটিভাবে, যেগুলো প্যাসেঞ্জার ছিল সেগুলোও নেমে গেছে ওখানে। তো আমিও তখন সেইখানে যাওয়ার জন্য ট্রেন থেকে নামলাম। দেখলাম লোকজন দাঁড়িয়ে আছে। যেতে যেতেই আমি জিজ্ঞেস করলাম, তো দাদা ট্রেনটা দাঁড়িয়ে গেল, ট্রেন যখন তখন দাঁড়িয়ে যায়, কখন যে পৌঁছাবে কলকাতা? তো সেখানকার একজন আমাকে বলল যে একটু লেট হবে। আমি বললাম লেট হবে মানে কি, আপনি কি জানেন যে কখন লেট হবে কখন লেট হবে না, ট্রেনের বিষয় কখন ছাড়বে না ছাড়বে? সে বলল যে না, সামনে কে যেন রেল লাইনে কাটা পড়েছে, যার জন্যে ট্রেনটা দাঁড়িয়ে আছে। আমার সামনে যাওয়ার কৌতূহল আরও বেড়ে গেল। আমি এক পা দুপা করতে করতে সেইখানে চলে গেলাম। যাবার পর দেখলাম যে কিছুজন সাইডে দাঁড় হয়ে আছে এবং তার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে যে একটা ডেড বডি, তার উপরে সাদা চাদর দিয়ে তাকে ঢাকিয়ে দিয়েছে। আমি একটু আরও কাছে গিয়ে দেখতে চাইলাম, কারণ এমনিতেও আমার এইসব ভয় লাগে না। আর একটু কাছে গেলাম। কাছে গিয়ে দেখলাম যে এটা একটা মেয়ের লাশ। বাম সাইডের হাতটা দেখা যাচ্ছে, যেখানে দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা মেয়ে। সেখানে অনেক আলোচনা হলো যে কখন ট্রেনটা ছাড়বে, এই লাশটা কখন সরানো হবে। তো সেই লাশটাকে দেখে আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল যে এরকম সামনাসামনি লাশ, মানে কাটা লাশ আমি কখনো দেখিনি, আজকে দেখলাম। তবে দেখার পর আমার একটু বমি বমি ভাবও ফিল হলো। বেশিক্ষণ সেখানে সময় নষ্ট না করে আমি আমার যে কামরা ছিল সেই কামরায় চলে আসলাম। সেই কামরায় এসে খাবার ছিল, খিদেও লেগেছে। মা রুটি এবং আলু ভাজা দিয়েছিল, সেইটা থেকে খাবার খেতে শুরু করলাম। খাবার শেষ হলো, জল দিয়ে মুখটা ধোয়ার পর দেখলাম যে ট্রেনের হুইসেল বাজলো, মানে ট্রেনটা যাওয়ার জন্য প্রস্তুত। আমি খুশি হলাম, যাই হোক এখন দ্রুত পৌঁছে যাব, কারণ বন্ধুকে আমি বলেছি যে সে যেন ঠিক সময়ে স্টেশনে চলে আসে আমাকে নেওয়ার জন্যে। আমার হালকা ঘুমও পেল, কিন্তু সেইখান থেকে সেই লাশটা দেখে আসার পর আমাকে একটু অস্থিরতা ফিল হচ্ছিল। আমার কেমন জানি গাটা ঝিমঝিম করছিল। আমার সিটে বসে ঘুমানোর চেষ্টা করলাম, তো বারবার সেই হাতটা মনে পড়ছিল। কেমন জানি মনে হচ্ছে যে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি এবং সেই লাশটাকে দেখছি। ঘুমও আসছে না। আবার একটা মুভি দেখতে শুরু করলাম, কিন্তু দেখলাম যে মুভিতে যে ইন্টারেস্টটা আমার ছিল এর আগে, সেই ইন্টারেস্টটা নেই। মোবাইলটা বন্ধ করলাম। বন্ধ করে ভাবলাম যে শরীরটা খারাপ লাগছে, তাহলে একটু জানালাটা খুলে দেই, ঠান্ডা বাতাস গায়ে লাগবে, শরীরটাও একটু ভালো লাগবে, ঝরঝর লাগবে। জানালাটা খুললাম, খুলে জানালার সাইডে বসে হাওয়া নিচ্ছি। সেই সময়ে আমার তেমন গন্ধটা ফিল হলো যেমন গন্ধটা আমি সেই জায়গায় দাঁড়িয়ে অনুভব করেছিলাম। গাটা আবার ঝিমঝিম করে উঠল, গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেল। মনের মধ্যে অজানা এক ভয় কাজ করছিল এবং মাথাটা হালকা ভার হয়ে আসছে। আমি ভাবলাম যে হয়তো ঘুম হচ্ছে না ঠিকঠাক, তার জন্যেই এরকম, এবং অনেক দিন পর জার্নি করছি তার জন্যও হয়তো এরকমটা হতে পারে। জানালাটা বন্ধ করলাম, সেই গন্ধটা হয়তো আর আসবে না সেই জন্যে। তারপরেও সেই ফ্যাকসা টাইপের গন্ধ আমি কিন্তু আমার নাকে পেলাম। পাশে প্যাসেঞ্জার আছে, তিনারা সবাই ঘুমিয়ে গেছে, আমি একাই জেগে আছি। ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুম ধরছে না। এইবার শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর ঘুম তো আসছে না, কিন্তু কানে কি জানি ফিস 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 আওয়াজ ফিল করছি। ক্লিয়ার সাউন্ডটা বুঝতে পারছি না, তবে ফিস ফিসানিটা শুনতে পাচ্ছি। আমি ভয় পেলাম না, ভাবলাম যে অনেকক্ষণ ইয়ারফোন লাগিয়েছিলাম, তার জন্যই হয়তো আমার কান বাজছে। আমি তবুও ঘুমানোর আপ্রান্ত চেষ্টা করলাম, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। মনে হচ্ছে যেন কি আমার সঙ্গে আছে এবং আমার কানে ফিসফিস করছে এবং গাটা আমার ভার হয়ে আসছে। কি করব কিছুই বুঝতে পারছি না। অনেক রাত্রি হয়ে গেছে, মাকেও ফোন করতে পারছি না এবং সে বন্ধুটাকেও ফোন করতে পারছি না। তো এমন করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম। আমার গন্তব্যস্থল আসলো কলকাতা স্টেশন, সেইখানে নেমে পড়লাম। নেমে পড়ার পর বন্ধুকে কল ট্রাই করছি, বন্ধু কল রিসিভ করলো না। হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, দেখলাম সিন করলো। তার 15 মিনিট পর সে রিপ্লাই করলো একটা ভয়েস মেসেজ, বন্ধু সাগর, আমি স্টেশনে আসতে পারলাম না, আমার বাড়িতে একটু অসুবিধা হয়েছে, তুমি ওইখান থেকে দীঘার জন্য ট্রেন ধরো, বা যদি পারো তাহলে বাস ধরে নাও, আমি পৌঁছে যাব। আমি সেইখান থেকে বের হয়ে ধর্মতলা আসলাম, কারণ আমি জানি যে ট্রেন না পাওয়া গেলেও অনেক বাস সেখানে থাকে, সেই বাসে করে আমি দীঘায় যেতে পারবো। এবং বন্ধুর উপর খুব ভরসা ছিল যে সে পৌঁছেই যাবে, ভয়েস মেসেজ করেছে আমাকে। তো বাসের টিকিট কাটলাম। বাসের টিকিট কাটার পর বাসে উঠে পড়লাম। বাসেও সেই একই অবস্থা। আমি ভাবলাম তখন তো রাত্রি ছিল, মোটামুটি ঘুমও হয়েছে, এখন তো দিন, তবুও আমার এমন কেন মনে হচ্ছে যে কেউ যেন পাশে আছে। আমার খুব একটা ভালো ফিল হচ্ছিল না। ভাবলাম ঘুরতে যাব, একটা মন মানসিকতা ভালো লাগবে, আর এরকম মনোভাব নিয়ে যদি আমি দীঘায় যাই, বন্ধুদের সাথেও আমি খুব ভালোভাবে টাইম স্পেন্ড করতে পারবো না। সেই ভাবনা চিন্তা করার পর বাসটা থেকে নেমে পড়লাম। সেইখানে কিছুক্ষণ ওয়েট করার পর ভাবলাম বন্ধুকে কল করে বলে দিই যে আমি দীঘায় যাব না, আমার শরীর ভালো লাগছে না। সেইখানে কিছুক্ষণ আমি ঘোরাঘুরি করলাম, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল গেলাম। তারপরে ভাবলাম যে দীঘায় তো যাওয়ার হলো না, তাহলে রাধিকাপুর এক্সপ্রেস যে ট্রেনটা আবার পুনরায় রাত্রেবেলা ছাড়ে, সেই ট্রেনটা ধরে আমি বাড়িতে চলে যাব। বন্ধুকে ফোন করলাম, বাট বন্ধু ফোন রিসিভ করলো না। আমি সেই বন্ধুকে একটা ভয়েস মেসেজ করলাম, বন্ধু আমি দীঘায় যেতে পারলাম না, আমার কিছু সমস্যার কারণে বাড়িতেও অসুবিধা হয়েছে, তাই জন্য আমি বাড়িতেই ফেরত যাচ্ছি। সেখান থেকে রিপ্লাই আসলো, আচ্ছা ঠিক আছে। তারপরে আমার ঘোরাঘুরি করতে করতে একটু সময় লেগে গেল। কলকাতা থেকে ট্রেনটা ছাড়ে সন্ধ্যাবেলা। আমার একটু অস্থিরতা ফিল হচ্ছিল, আর অনেক ঘোরাঘুরির পর আমার পাটাও ব্যথা করছিল। আমি ভাবলাম কোথাও একটা রেস্ট করে নিই। তো সেইখান থেকে পাশেই ধর্মতলা শহীদ মিনার, তার কাছেই কিছু বসার মতো জায়গা রয়েছে। আমি ভাবলাম যে এখানে একটু রেস্ট করে নিই। ব্যাগটা মাথায় দিয়ে আমি শুয়ে পড়লাম। কানে ইয়ারফোনে গান চলছিল। কখন যে ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। এবার ঘুম থেকে উঠে দেখি যে অনেক সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, ট্রেনটা আমি পাবো কি পাবো না। তড়িহড়ি করে আমি সেইখান থেকে উঠে বাসে করে কলকাতা রেলওয়ে স্টেশনের জন্য রওনা দিলাম। সময় বেশি নেই, আমাকে দ্রুত ট্রেনটা ধরতে হবে। তবে বুঝতে পারিনি যে কলকাতার ট্রাফিকে এত লেট হয়ে যাবে।
এবং তড়িঘড়ি করে মেট্রো ধরতে ভুলে গেলাম। হয়তো মেট্রো ধরলে দ্রুত পৌঁছে যেতাম শ্যামবাজারে, সেখান থেকে কলকাতা রেলওয়ে স্টেশন থেকে আমি ট্রেনটা পেয়ে যেতাম। তো বাসে এত লেট করলো যে ট্রেনটা ছেড়ে দিল। আমি মোবাইলে হোয়ার is my ট্রেনে দেখতে পাচ্ছি যে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আমি ভাবলাম যে কোনো ট্রেন সেই দিককার যাওয়ার পথে যদি পেয়ে যাই তাহলে হয়তো বর্ধমান গিয়ে নেমে যাব বা বর্ধমান থেকে কোনো একটা ট্রেন পেয়ে যাব। শেষমেশ কলকাতা রেলওয়ে স্টেশনে আসার পর সেই ট্রেনটা তো পেলাম না, রাধিকাপুর এক্সপ্রেস। একটা ট্রেন পেলাম, যে ট্রেনটা বর্ধমান দুর্গাপুর আসানসোল হয়ে কোথাও যাবে। আমি ভাবলাম তাহলে বর্ধমান নেমে যাব, বর্ধমান থেকে কোনো একটা ট্রেন ধরে বা সকাল পর্যন্ত ওয়েট করে ওখান থেকে বাস পেয়ে যাব। আমি সেই ট্রেনটাতে চাপলাম। ট্রেনটাতে তেমন ভিড় ছিল না, খালি ছিল। একটা সিট ধরে বসে গেলাম। তখন রাত্রি প্রায় 9:30। তো সেই সিটটাতে বসার পর আমার আবারও তেমন ফিল হলো যেমনটা আমি আসার সময় ফিল করছিলাম। গা ঝমঝম হয়ে আসা এবং চোখ বুঝলেই সেই হাতটা দেখতে পাওয়া, যেই হাতটা আমি তখন দেখেছিলাম। মনে হচ্ছিল যেন এক অস্থিরতা, এক ক্লান্তি বোধ আমার ভেতরে কাজ করছে। এবং যখনই জানালা দিয়ে বাইরের দিক দেখতে যাচ্ছি, আমার অজান্তেই এমন জানি মনে হচ্ছে যে আমি সেই হাতটা দেখছি এবং থেকে থেকে সেই ফ্যাকাশে গন্ধ হাওয়াটা আমার কানে এসে লাগছে এবং ইয়ারফোন খুলতেই মাঝে মধ্যে কানে ফিস ফিস আওয়াজ হচ্ছে। বর্ধমান স্টেশন আসলো। বর্ধমান স্টেশনে নেমে দেখলাম স্টেশনের ঘড়িতে 10টা বেজে 40 মিনিট। আমি একটু খোঁজ নিলাম, দেখলাম যে এখান থেকে আর কোনো ট্রেন নেই। এখন রাত্রিবেলা হোটেলেও যেতে চাইলাম না যে কোনো ট্রেন আসবে, সেই ট্রেনটা ধরেও হয়তো আমি কিছুটা পথ এগিয়ে যেতে পারবো। তো সেখানে 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বসলাম। ঘুম তখন আসছিল না, মোবাইলেও চার্জ নেই। ব্যাগটা পাশে রেখে এমনি বসে থাকলাম। বসে থাকতে থাকতে হালকা একটু ঘুমের ঘোর আমার মনে হলো। আবার সেই ফ্যাকাশে গন্ধ, এবং এইবার মনে হলো কানে ফিস ফিস আওয়াজ না, মনে হচ্ছে কোনো পায়ের নুপুরের আওয়াজ, আর পাশে কেউ বসে আছে, আর সেই নুপুরের আওয়াজ বারবার আমার কানে বাজছে। আমি তড়িঘড়ি করে আবার উঠলাম, উঠে এদিক ওইদিক তাকালাম, দেখলাম যে নিঃশব্দ জায়গা, কোনো লোকজন নেই, আর যা দু একজন লোক আছে সবাই ঘুমিয়ে পড়েছে।
আমার মাথায় কোনো কিছু কাজ করছিল না। মাকে ফোন করলাম। মা বলল যে আশেপাশে কোনো হোটেলে থেকে যা, আজকে আর আসতে হবে না, কালকে আসিস। এখন আমি যে বাইরে যাব সেই সাহসটুকু আমার কাজ করছে না। আমার এমনি অনেক সাহস, আমি গ্রামে সবসময় সাহসিকতা দেখাই, তবে আমার কেমন জানি মনে হচ্ছে যে আমার সাথে কেউ একজন আছে। আমি অনেকক্ষণ সেইখানে বসেছিলাম এবং সেইখানে যা আমার সঙ্গে ঘটল সেইটা আজ পর্যন্ত আমি বলতে পারবো না এবং তার কল্পনাও আমি হয়তো কখনো করতে পারিনি। অনেকক্ষণ বসে আছি, ঠান্ডার সিজন, ঠান্ডাও লাগছে এবং আমার যে জ্যাকেটটা রয়েছে সেই জ্যাকেটটার ভেতরেও ঠান্ডা ভাব আমার ফিল হচ্ছে, গা শিউরে উঠছে মাঝে মধ্যে। হঠাৎ ডান দিক থেকে সেই নূপুরের শব্দ, যেই নূপুরের শব্দ আমি আমার কানে কিছুক্ষণ আগে পাচ্ছিলাম, ছম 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 করে আস্তে আস্তে যেন দূর থেকে আমার কাছে আসছে সেই নূপুরের শব্দটা। আমি ঘুরে তাকাবো কি তাকাবো না সেটা নিয়ে আমার ভাবনা হচ্ছিল। তবুও এক পর্যায়ে গিয়ে আমি দেখতে চাইলাম, কাঁধ ঘুরালাম, দেখলাম যে একটা সাদা চাদরে মোড়া, মুখ ঢাকা, শুধু সেই হাতটাই দেখা যাচ্ছে যেই হাতটা আমি তখন দেখেছিলাম, এগিয়ে আসছে আমার দিকে। ভয়ে চিৎকার করে উঠলাম। আশেপাশে যারা শুয়েছিল তাদের মধ্যে কিছুজন জেগে গেলেন, বললেন বাবু ক্যা হুয়া? আমি বললাম যে এইখানে আমি কিছু দেখতে পেলাম। তো তিনারা বললেন যে কুছ নেই হুয়া বাবু, সো যাও সো যাও। তো আমি বুঝতে পারলাম ইনারা বাঙালি নন। সেইখানে আর ঘুম তো হলোই না এবং ভয়ে কাতর আমার, মানে ঠান্ডার সিজন, তবু আমার ভেতরটা ঘেমে যাচ্ছে। এবার আমি তিনাদের সঙ্গে বসে পড়লাম এবং আমি তিনাদের রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু তিনাদের সাথে জায়গা দিতে। তিনারা দিলেনও। অবশেষে ভোরের দিকে একটা ট্রেন আসলো, সেই ট্রেনটা মালদা যাবে। আমি ভাবলাম যে মালদা পৌঁছে গেলেই তো হয়ে গেল, আমি সেখান থেকে বাসে করে বাড়িতে চলে যেতে পারবো। এবার সেই ট্রেনটা ধরে আমি মালদায় এসে নামলাম। মালদা থেকে বাসে করে বাড়িতেও চলে আসলাম। বাড়িতে আসার পর সেখানে স্নান টান করে আমি খাবার দাবার খেলাম। মাকে বললাম এরকম এরকম ঘটনা আমার সঙ্গে ঘটেছে। মা বলল যে হয়তো তোর মনের ভুল হবে, তুই তো এমন নোস। আমি বললাম না, আমার সঙ্গে সত্যিই এইসব ঘটনা ঘটেছে। মা বলল থাক, আর বাইরে তোকে কোথাও যেতে হবে না, যতদিন না রেজাল্ট আসছে তুই এখানেই থাক। আমার ঘরে কাপড় চোপড়গুলো রেখে বাইরে খেলতে গেলাম। মন টন ফ্রি হয়ে গেল, বাড়িতে চলে এসেছি, তেমন আর ফিল হলো না। তবে আসল ঘটনা ঘটল রাত্রে। রাত্রে আমি ঘুমিয়েছি, হঠাৎ ঘুমের ঘোরে সেই ফ্যাকাশে গন্ধ এবং সেই নুপুরের আওয়াজ এবং ঘুমের ঘোরেই আবছা আবছাভাবে সেই হাতটা, যেই হাতটা আমি দেখেছিলাম, চোখ খুলে গেল এবং ভয়ে কাতর হয়ে মায়ের ঘরে গিয়ে দরজায় বারবার বারবার নক করতে লাগলাম। মা দরজা খুলে বলল, কি হয়েছে? আমি বললাম যে আমার আবারও সেরকম হচ্ছে যেরকমটা আমি তোমাকে শুনিয়েছিলাম। মা বলল, আচ্ছা ঠিক আছে, তুই আমার কাছেই থাক এখন। মার কাছেই থাকলাম। সকালে উঠে মা তখন আমার ঘরে এসে আমার কাপড় চোপড়গুলো ধোয়ার জন্য নিয়ে গেল। বলল, বাবু বুটগুলো তাহলে দে, ওগুলোও ধুয়ে দিই, বাইরে থেকে এসেছিস, ধুয়ে উঠিয়ে রেখে দিবি, আবার কখনো কোথাও ঘুরতে গেলে নিয়ে যাস। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো হঠাৎ মা আমাকে ডেকে পাঠালো, সাগর এদিকে শোন তো। আমি গেলাম। যাবার পর আমাকে বলল, জুতোয় এগুলো কি? আমি দেখে অবাক, জুতোয় রক্ত ভরে আছে এবং সেই রক্তগুলো শুকিয়ে এখন আলাদাই এক কালার ধারণ করেছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে যে এগুলো শুকনো রক্ত। এবং আমি অনেক মনে করতে চেষ্টা করলাম আমি এমন কোথায় গেছি যেই জায়গায় আমার জুতোয় রক্ত ভরল। এবার বুঝতে পারলাম যে সেই লাশটা যখন আমি দেখতে গেলাম, তখন সেই লাশটার কাছে যেতে সেই লাশের কিছু রক্ত সেই রেল লাইনে ছিল, যেটা আমার জুতোয় লেগেছে এবং হয়তো সেই রক্ত লাগার কারণেই আমার সঙ্গে এই সব ঘটনা ঘটছিল। সেই জুতোগুলো পরিষ্কার করে মাকে বললাম যে মা, আমি এই জুতো আর নেব না। জুতোগুলো বাইরে ফেলে চলে আসলাম এবং সেই দিন থেকে আর আমার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটল না। আমার জীবনের এই একটা ঘটনা এত ভয়ঙ্কর ছিল যেটা আজও আমার মনে পড়ে আর আজও আমি শিউরে উঠি। তো এই ছিল আজকের ঘটনা, কেমন লাগলো জানাবেন। এবং আপনারাও যদি আপনাদের কোনো ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। আমি একটা প্রশ্ন রাখছি ভিডিওর শেষে যে সাগরের বাড়ি কোথায় ছিল? এই কোশ্চেনটার অ্যান্সার যে দেবে নেক্সট ভিডিওতে তার নাম নেওয়া হবে। কথা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।